মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক। আমার গার্ডেনের দুটি ডেঙ্গা হারভেস্ট করলাম। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Farhana's Home. প্রতিবারের মতো আজও আমি আপনাদের সাথে আরও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজ জুলাই মাসের 19 তারিখ, ফ্রাইডে, শুক্রবার, হটেস্ট ডে আজকে। তো ইউকের ওয়েদার অনেক ভালো, অনেক গরম। মাশাআল্লাহ, লাউ বাগানে লাউ ধরেছে, আর আপনাদের সাথে শেয়ার করব না এটা কি হয়।
এক লগর কদু।
তো মাশাআল্লাহ, এখানে তিনটা লাউ একসাথে হয়েছিল জুনের এন্ডের দিকে। এই যে দেখুন, এই যে বড়টা দেখেছিলেন সেইটার সাথে একসাথে তিনটা, একদিনেই তিনটা লাউ আমি পরাগায়ন করে দিয়েছিলাম। আর জুনের এন্ডের দিকে এই তিনটা লাউ ধরেছিল, কিন্তু একটা লাউ বড় হয়েছে আর দুইটা লাউ এরকমই ছোট রয়ে গেছে। এগুলো জানি না, একটা বড় হলো, দুইটা কেন বড় হলো না। ওইটাও এই যে দেখুন লাল হয়ে গেছে। তো যাই হোক, একটা লাউ বড় হয়েছে দেখে ভালোই লাগতেছে। জুনের এন্ডের দিকে লাউগুলো হয়েছিল। আর আজকে জুলাইয়ের 19 তারিখে আবার আমি আমার লাউ গাছে যে যে লাউগুলা ছোট ছোট হয়েছে সেগুলার পরাগায়ন করব। তো এর একটা ভিডিও নিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো পুরুষ ফুল যেগুলা, তো এটা গাছে অনেক ফ্লাওয়ারই ফুটেছে লাউ গাছে। তো এই যে দেখুন, এভাবে ফুলটা ছিঁড়ে নিয়ে আমি যে যে লাউ এসেছে ছোট ছোট লাউয়ের যে কই, এই যে ফ্লাওয়ার ফুটেছে ওইখানে পরাগায়ন করে দিলে লাউটা বড় হবে। তো জানি না, মাঝে মাঝে আমি লাউ গাছের সবগুলাতে আর পারা যায় না, যেগুলাতেই পারি করি, কিন্তু আমার বাগানে তো মাশাআল্লাহ প্রতি বছরই অনেক লাউ হয়। আপনারা আমার ভিডিওগুলা দেখলে বুঝতে পারবেন, আর যারা যারা দেখেছেন তারা তো সবাই জানেন মাশাআল্লাহ অনেক বড় বড় লাউ হয়। তো আমার গার্ডেনের এই জাম্বু লাউগুলা বিলেতের বাগান বাড়ির ভাইয়ের কাছ থেকে জানলাম এগুলা জাম্বু লাউ। তো আমার আসলে এই লাউগুলা অনেক বড় বড় হয়, জানতাম না এগুলা জাম্বু লাউ কিনা। আসলে নতুন বাগানি, কোনো কিছুই জানি না, আসলে সব লাউয়ের নামও আমার জানা নেই। তো যাই হোক, এই আসলে এগুলো জাম্বু লাউ বড় বড়, অনেক বড় বড় হয়। আর আমি এগুলা পরাগায়ন করে দিচ্ছি। তো ভাবছি দিস ইয়ার প্রথম লাউটা বীজের জন্য রেখে দিব। একসাথে যখন তিনটা লাউ এসেছিল তখন ভাবছিলাম যে দুইটা খাওয়া যাবে, একটা রেখে দিব, কিন্তু তা না হয়ে একটাই বড় হয়েছে, দুইটা তো আর বাঁচার সম্ভাবনা নেই। তো যাই হোক, যদি পারি এই বছর আমি আগে থেকেই টার্গেট নিয়েছি যে প্রথম লাউটা বীজের জন্য রেখে দিব। আর আসলে গাছে অনেক লাউ হয়, আমার গার্ডেনের লাউগুলা লাস্টের দিকে গাছে অনেক লাউ ধরে। তো এবারও যদি সেরকম হয় তো সবাই দোয়া করবেন। আর গাছের তো পরাগায়ন করে দিলাম, এখানে আরও 8-10টার মতো লাউয়ের কই এসেছে ছোট ছোট। তো সবগুলোতে পরাগায়ন করতে পারি নাই, আর ওয়েদারও ভালো ছিল না আজকে, কিন্তু ওয়েদারটা অনেক ভালো। তো এখানে আমি সবজির খোসা ভিজিয়ে রেখে দিই, যত ধরনের সবজি আছে সব কিছুই আমি এভাবে বাকেটে দিয়ে ভিজিয়ে বাদে এই পানিগুলা গাছের গোড়ায় গোড়ায় দেই। আর এদেশের সব বাগানিরাই দেখেছি এরকম করেন। আসলে এরকম করলে আমাদের গাছের গ্রোথটা ভালো থাকে, হেলদি হয়, গ্রিন হয়। আমি তো গাছ রোপণ করার সময়ও গাছের গোড়াতে সারা বছরই সবজির খোসাগুলা গোড়াতে দিয়ে গাছ রোপণ করেছি। আর এখন আমি সবজি ভিজিয়ে ভিজিয়ে কলার খোসা, আমের খোসা, কাঁঠালের খোসা বা এই যে যত ধরনের আপল বা সবজি ভেজিটেবল যাই আছে সব কিছুর খোসা ভিজিয়ে ভিজিয়ে আমি পানিগুলা জমিয়ে গাছের গোড়ায় গোড়ায় দিই। এতে করে আমাদের গাছগুলা হেলদি হয়, গ্রোথ বাড়ে, আর ভেজিটেবলগুলো ফ্রেশ, একেবারে অর্গানিকই। তো এইভাবেই আপনারা যত্ন করবেন। আর আমি এইভাবেই যত্ন করি আমার লাউ গাছগুলোতে বা সব গাছগুলোতে। এই জন্য আমি আমার বাগান থেকে অনেক ফল বা ভেজিটেবল পাই আশা অনুরূপ, আলহামদুলিল্লাহ অনেক ভেজিটেবলও হয়। আর বাগানে তো অনেক ডুগি হয়েছে, তো সব ডুগিগুলাকেও তুলে নিয়েছি। প্রতিটা বাকেটে বাকেটে ডুগি ছিল, তো এগুলা তুলে নিয়েছি।
আর এখানে আমার কিউকুম্বার গাছ। তো আজকে বাগানে আর কি যা যা আছে বা করেছি সব কিছু একটু একটু করে আমি ফুল ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো সবাই ধৈর্য নিয়ে আমার ফুল ভিডিওটা দেখবেন, দেখলে ভালো লাগবে, এনজয় করবেন। অলরেডি তো বাগান থেকে অনেক ধনিয়া পাতাও তুলেছি, আর ধনিয়া পাতা একবার খাওয়ার ফলে দুইবার তুলে খেয়েছি, খাওয়ার পরে আবারও আমি কন্টেনারে রোপণ করেছিলাম, এগুলো উঠে গেছে। আর এখানে রানার বিনস, এই রানার বিনসটা বাংলাদেশি উরির মতো বিনসের মতোই খেতে টেস্টি লাগে, ছোট ছোট কিন্তু অনেক মজা। মাছ দিয়ে বা শুটকি দিয়ে রান্না করে খেতে অনেক ভালো লাগে। আমার বেগুনের গাছ, তো বেগুনেরও ভিডিও দিয়েছিলাম কিভাবে আমি যত্ন নিয়েছিলাম, খাবার দিয়েছিলাম, আমার আগের ভিডিওগুলোতে আছে, আপনারা দেখে নিতে পারেন। আর এই যে একটা গাছ, এটা হলো স্প্যানিশের হেলাইন্সা। আর এখানে পটে পটে আমি আমার চেরি টমেটোর গাছগুলো রোপণ করেছি। তো আজকে ওয়েদারটা অনেক ভালো ছিল, অনেক হট ছিল, গরম, এই জন্য ভাবলাম একটু রেকর্ড করি আপনাদের সাথে, আমার গার্ডেনের ফুল একটু আপডেট শেয়ার করি। আর ইংল্যান্ডে যদি এরকম গরম থাকে তাহলে আসলে আশা করা যায় কিছুটা আমাদের বাগান থেকে অনেক লাউ হারভেস্ট করতে পারবো। এখানে স্ট্রবেরি গাছ, মিন্টের গাছ অনেক সুন্দর, অনেক মিন্ট একবার লাগালেই হয়ে যায়, প্রতি বছরই সামার আসলে হয় মিন্ট। এবং এই যে স্ট্রবেরি গাছ আমি একবার লাগিয়েছিলাম, কিন্তু প্রতি বছর সামার আসলেই হয়ে যায়। তো পড়ন্ত এই বিকেলে রোদ যখন পড়ে গেছে তখন গার্ডেনে একটু রেকর্ডিং করলাম, ভিডিও করলাম, আর গাছের কি কি যত্ন নিলাম, গাছের কীভাবে যত্ন নিতে হয় এটাই শেয়ার আপনাদের সাথে। তো যদি ভালো লাগে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, নোটিফিকেশন বেলটা অন রাখবেন তাহলে পাবেন।
টমেটোর গাছেও টমেটো ধরা শুরু হয়ে গেছে। তো আসলে ওয়েদারের উপর সব কিছুই নির্ভর করে। ওয়েদারটা যদি ভালো হয় তাহলে ভেজিটেবল আসলে সবই ধরাতে সম্ভব। তো আজকে এই যে উরির গাছেরও এই রানা বিনসের থুকায় থুকায় রানা বিনসের ফুল এসেছে, রানা বিনসও ধরেছে। তো এর পাতাগুলো কেটে দিব। গাছে অনেক পাতা হয়েছে, তো পাতা থাকার কারণে আসলে এই যে উড়িগুলাতে রোদ পাচ্ছে না, বড় হচ্ছে না, আর গাছের সব শক্তি কেড়ে নিচ্ছে এই পাতায় সব খাবার, তো এতে উড়িগুলাও বড় হচ্ছে না। তো আমি গাছ থেকে অনেক পাতাই কেটে দিয়েছি। আর এভাবে পাতা কেটে দিলে গাছের গ্রোথও যেমন বৃদ্ধি পায়, ফ্রুট যেমন উড়ি ধরতে বা ফুল আসতেও সক্ষম। এখানে আমার কিকুম্বার গাছ, তো এটারও আমি পাতা কেটে দিচ্ছি। তো এই ছিল আজকের ভিডিও। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে সবাই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, পাশে থাকবেন। আবারও আপনাদের সাথে নিয়ে আসবো নতুন কোনো ভিডিও, আবারও দেখা হবে। তো সবাই ভালো থাকুন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, জাজাকাল্লাহ খায়ের। Happy gardening. Thank you for watching.